বাড়িতে কোনো সবজি না থাকলে ডিম আলুর এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ডিম সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে তার মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। ডিম সেদ্ধ করার জন্য জল একটু বেশি করেই দিতে হবে, মানে ডিমগুলো জলের মধ্যে ডুবে থাকে সেই মতো জল দিতে হবে। হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নিলেই ডিম সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ডিমের জলটা ফেলে দিয়ে আবারও কিছুটা জল দিয়ে রেখে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা হয়ে গেলে ডিমের খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো টক দই। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়োটা কম বেশি করে দিতে পারেন, মানে আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো দেবেন। 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার রান্নাটা শুরু করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচের মতো সাদা তেল। তেলের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। তেল গরম হলে কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। 3টে মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। হাই ফ্লেমে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে ভেজে নেব। খুবই সাধারণ একটা রেসিপি, তবে এইভাবে বানালে দারুণ টেস্টি হয়। আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডিম ভাজার সময় অল্প করে হলুদ দিয়ে দিলাম। ডিমগুলোকে ভেজে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে। পেঁয়াজটাকে প্রথমে হালকা লাল করে ভেজে নিতে হবে। এর মধ্যে অল্প করে মেথি আর একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। আদা রসুনটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। তরকারিতে আপনারা তেল ঝালের পরিমাণটা নিজেদের প্রয়োজন মতো দিতে পারেন।
2-3 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বাটির মধ্যে যে মশলাটা আগে থেকে রেডি করে রেখে দিয়েছিলাম। বাটির মধ্যে অল্প করে জল দিয়ে সেই জলটাও দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। প্রায় 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়লে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে নিয়ে দিয়ে দিলাম আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, পরিমাণ মতো হালকা গরম জল দিয়ে দিচ্ছি। ঝোল আপনারা যেমন রাখবেন সেই মতো জল দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এইভাবে বানালে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। 6-7 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর দেখে নেব আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো ঝোলের মধ্যে দেওয়ার পর অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট রান্না করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন ডিম আলুর রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। দুর্দান্ত স্বাদের ডিম আলুর রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।